আসসালামু আলাইকুম ডিয়ার ইলেকট্রিক টিপসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, আমার হাতে যেটা দেখতে পারছেন এটা একটি চার ট্রানজিস্টর অ্যাম্পলিফায়ার বোর্ড সার্কিট। তো এটা ট্রানজিস্টর খাটানো হয়েছে বাহান্নশো এবং উনিশশো তেতাল্লিশ। তো এই ধরনের বোর্ড দিয়ে আপনারা যদি অ্যাম্পলিফায়ার বানিয়ে থাকেন তো কত ওয়াট এখান থেকে বের হবে এটা কিন্তু অনেকেই জানেন না। তো এটা থেকে আপনার আপনারা যদি চব্বিশ ভোল্টের উপরে কোনো ট্রান্সফরমার দিয়ে এটা পাওয়ার দেন তাহলে এটা থেকে দেড়শো এবং দুইশো ওয়াট এই ধরনের ওয়াট বের হবে। এবং আপনারা যদি বারো থেকে চব্বিশ পর্যন্ত দেন তাহলে কিন্তু আপনাদের একশো ওয়াটের মতো বের হবে। তো ভিউয়ার্স, এই ধরনের যে চার ট্রানজিস্টর অ্যাম্পলিফায়ার সার্কিটগুলো আছে, আপনারা যদি এই ধরনের সার্কিট দিয়ে যদি অ্যাম্পলিফায়ার তৈরি করেন তাহলে অবশ্যই কিন্তু আপনাদের চব্বিশ ভোল্ট অথবা তিরিশ ভোল্টের উপরে যদি আপনারা পাওয়ার দেন তাহলে আপনাদের যে অ্যাম্পলিফায়ারটা তৈরি করবেন এটা খুবই শক্তিশালী একটি অ্যাম্পলিফায়ার তৈরি হবে। তো ভিউয়ার্স, ভিডিও এটাই ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং দেখেন, এর কানেকশন কিন্তু অনেকেই জানেন না, এর কানেকশন কিন্তু একদমই সহজ। এটা ট্রানজিস্টর সার্কিট, এই কারণে এটা কিন্তু ডুয়েল পাওয়ার দেওয়া লাগে। তো ডুয়েল পাওয়ার কেমন আসলে দেখেন, এইখানে এখানে যে কানেকশনটা দেখতে পারছেন, এই এই পাশে দুইটা আছে ট্রানজিস্টর, এই পাশে দুইটা আছে। তো মাঝখানে এখানে জি জি একটা সংখ্যা দেওয়া আছে, এখানে আপনাদের গ্রাউন্ড কানেকশন। এবং প্লাস মাইনাস কিন্তু একদমই সহজ। এটা প্লাস মাইনাস আপনারা কিভাবে বুঝবেন দেখেন, এইখানে এইখানে একটা ক্যাপাসিটার আছে, এইখানে একটা ক্যাপাসিটার আছে। তো প্রত্যেকটা ক্যাপাসিটারের কিন্তু আপনার প্লাস মাইনাস হয়ে থাকে। তো আপনারা এই ক্যাপাসিটার দেখে কিন্তু এখান থেকে প্লাস মাইনাস বের করে নিতে পারতেছেন। যেমন ধরেন এখানে কিন্তু এটা মাইনাস এবং এই ভিতর সাইডটি এটা প্লাস। তো আপনারা এই মাইনাসে এই মাইনাসটা দিতে পারবেন, আর মানে এটা এটা ব্যবহার না করাই ভালো। এখানে যে প্লাস আছে প্লাসটা এখানে ব্যবহার করবেন এবং এই সাইডে মাইনাসটা এখানে ব্যবহার করবেন। তো মাইনাসের এখানে যে মাইনাসের যে চিহ্ন এটা দেওয়া আছে। তো ভিউয়ার্স, এটা খুবই ভালো মানের, আপনারা চাইলে এই ধরনের চার ট্রানজিস্টর যে সার্কিটগুলো আছে এগুলোতে আপনারা চাইলে অ্যাম্পলিফায়ার তৈরি করতে পারেন। এবং এর সাথে যে বেস্টনটা আপনারা দিবেন, তো বেস্টনটা খুবই ভালো মানের দেওয়া লাগবে। তো আমার চ্যানেলে রিভিউ দেওয়া আছে বেস্টনের, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো ওই ধরনের বেস্টন যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের অ্যাম্পলিফায়ারের যে সাউন্ডটা খুবই সুন্দর হবে এবং ট্রান্সফরমারটাও দেওয়া লাগবে আপনাদের খুবই ভালো মানের ট্রান্সফরমার। বর্তমান বাজারে যেগুলো কিনতে পাওয়া যায় এগুলো বেশি ভালো হয় না, হামিং সমস্যা হয়ে থাকে। তো হামিং সমস্যা কী জন্য হয় এটা কিন্তু অনেকেই জানে না। এটা মনে করেন যে আপনাদের যখন একটা ট্রান্সফরমার কয়েল বাঁধা হয়, যদি কয়েলটা ঢিলা থেকে থাকে তাহলে কিন্তু হামিং সমস্যা হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা ভালো ভালো মানের ভালো কোম্পানির যেগুলো ট্রান্সফরমার সেগুলো কিনবেন। তো ভিউয়ার্স, ভিডিও এটাই ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।